আমি একটা কথা বলি, তোর এগুলো দেওয়ার কোনো মানেই হয় না যে আমি আগের বছর কোনো বার্থডে সেলিব্রেট করতে পারিনি বা তোমাকে ভালো রাখতে পারিনি। তার মানে কি তুই তোর সাথে তোর জামাইয়ের কম্পেয়ার করছিস? এটা কখনো সম্ভব? সে তার স্বামী, তুই তার মা। মায়ের ভালোবাসা মায়ের মতন, বরের ভালোবাসা বরের মতন। অতএব তোর সাথে তোর জামাইয়ের তো কম্পেয়ার করার কোনো মানেই হয় না। এইসব ক্যাপশান দেওয়ার কি খুবই দরকার? Guys, welcome back to my channel Mou Shorts. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা সবাই জানো আজকে পনেরো তারিখ, আজকে রিমির বার্থডে আছে। Happy birthday Rimi, many many happy returns of the day. জীবনে যেই সিদ্ধান্তটা নাও না কেন, নিজের সিদ্ধান্ত নিজের ওপর দিয়ে নিও, কোনো খারাপ সিদ্ধান্ত আর নিও না। যেটা ফার্স্ট নিয়েছিলে, যেটা প্রথমবার ভুল করেছিলে, সেই ভুলটা তুমি আর করো না, তাতে তোমার জীবনটা অনেকটা ভালো হবে, সুন্দর হবে। আর প্রীতমকে বলি, প্রীতম তুমি রিমিকে কাছে টেনে নাও, রিমিকে ভালো রাখো। যেটা তুমি করছো, চেষ্টা করছো, আমাদের সবার দেখে খুব ভালো লাগছে। এরকমই থেকো তোমরা দুজন একসাথে। যদি আর প্রীতম তোমাকে বলছি, ওই ক্যাপশানগুলো দেওয়ার কোনো মানেই হয় না যে আমি অন্যের সুখে সুখী, এটা কেউ বলতে পারে না। তার মানে তুমি বোঝাতে চাইছো তোমাকে জোর করে করানো হচ্ছে, তবে এটা কিন্তু না, তুমি ওটা নিজে থেকে ভালোবেসে করেছো, অতএব ক্যাপশানটা ওটা দেওয়াটা মানায় না। অবশ্যই যাকে ভালোবাসবে তার সুখে তুমি সুখী হবে, এটাই বাস্তব, এটা অবাস্তব কোনো কিছু নয়। আর দিশানিকে বলছি যে দিশানি, তুমি নিজে থেকে সরে যেমন গেছো, ভালো থাকো, নিজে নিজের মতন করে চলো, ওদেরকে ভালো থাকতে দাও, বা তুমি ভালো থাকতে দিয়েছো, আমরা সবাই সেটা জানি, তো ওদেরকে ভালো থাকতে দাও। তুমি নিজে ভালো থাকো, সুস্থ থাকো তোমার ফ্যামিলিকে নিয়ে। আর বলবো, তোমার মায়ের এগেনস্টে তুমি যাবে কি যাবে না সেটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে ভুল বা অন্যায় যে করে, যে সহ্য করে, দুজনেই সমান অপরাধী। তোমার মা যদি কোনো অন্যায় করে থাকে তার প্রতিবাদ না করে যদি তুমি সহ্য করো, তুমি কিন্তু সমান অপরাধী। অতএব সেই সব সব কিছু মেনে তুমি তোমার মতন চলো, যে পথে তুমি চলছো। আর তোমাদের বলছি, তোমরা হচ্ছে নিজেরা ভালো থাকতে চাইলে হোয়াইট থেকে বেরিয়ে যাও। তার কারণ তোমরা যাই হচ্ছে সব কিছুই সোশ্যাল মিডিয়া করছো, আর এরপরে যারা কন্ট্রোভার্সি করছে তাদেরকে নিয়ে বলা হচ্ছে যে হচ্ছে এই বলছে, ও সেই বলছে। তো তোমরা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, সব কিছু সোশ্যাল মিডিয়ায় ধরার কোনো দরকার নেই। সোশ্যাল মিডিয়ায় সব আনলেই যে সব সলিউশন হয় তাও না, উল্টে সেটা হিতে বিপরীত হয় ছাড়া কিছু হয় না।
আর দিশানিকে বলবো, দিশানি তুমি ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করো, আগে যেমন দিতে। তোমার অনেক ভালোবাসার মানুষ আছে, অনেক সাবস্ক্রাইবার, তো তাদের ভালো ভালো ভ্লগ দাও, ভালো ভালো লাইভ করো। আর তুমি আবারও একটা ভুল করতে চলেছো, সেটা ঠিক ভুল বিচার করা আমরা কেউ নেই, ওপরে ভগবান আছে, তিনিই তোমার বিচার করবে বা তিনিই ঠিক ভুলটা বিচার করবে। তুমি আবার যাদের কাছে টেনে নিচ্ছ আজ এগারো মাস পর, প্রীতম চলে যাওয়ার পর, সেটা তুমি করো না। কারণ তোমার ভালো সময় যারা পাশে ছিল না, খারাপ সময়ও তারা পাশে থাকতে পারে না। এর আগেও তোমার খারাপ সময় তারা পাশে ছিল এবং ভালো সময় কিন্তু হাতটা ছেড়ে চলে গেছিলো, প্লাস তোমার বদনাম রটিয়ে গেছিলো। অতএব তুমি বুঝতেই পারছো কাদের কথা বলা হচ্ছে, তাদের সাথে প্লিজ মিশো না, অ্যাভয়েড করো তাদেরকে। বা তুমি কথা কেন বলবে না, বলো। আর আজকে মিলিদি যেগুলো বলছে যে আমার কাউকে বোঝানোর ক্ষমতা নেই, আমার রিমিকে বোঝানোর ক্ষমতা নেই, প্রীতমকে বোঝানোর ক্ষমতা নেই, দিশানিকে বোঝানোর ক্ষমতা নেই, কারণ আমি বোঝাবার কেউ নই। আমি এটুকুই বলতে পারি প্রীতমকে যে প্রীতম, তুমি সামনাসামনি রিমির সামনে সবসময় দিশানি দিশানির নাম নিও না, দিশানিকে ভালোবাসি এটা বলো না, তাতে রিমির কষ্ট হতে পারে। বা স্যাড স্যাড স্টেটাস বা স্যাড সঙে রিলস করা বা ক্যাপশান স্যাড দেওয়া, যাই হোক, এতে রিমির কষ্ট হতে পারে। রিমি ভাবতে পারে রিমির জন্য সব হচ্ছে। বা আমি রিমিকে বলতে পারি যে রিমি, তুমি যেটা করছো ঠিক ভুল বিচার করে করো, বা কারোর প্রেশারাইজ হয়ে করো না, কারণ জীবনটা তোমাদের, একসাথে থাকতে হবে তোমাদের, কেউ এসে কিন্তু থাকবে না। আর দিশানিকে এইটুকু বলতে পারি যে দিশানি, তোমার জন্য যেটা ঠিক তুমি সেটাই করো, কেউ তোমায় প্রেশারাইজ করলেও তার জন্য তুমি পড়ে থাকলে, হ্যাঁ যে ভালোবাসে সে স্যাক্রিফাইস করতে জানে, যেটা তুমি করেছো। অতএব তুমি পাঁচজনের কাছে খারাপ হলেও পাঁচ হাজার জনের কাছে ভালো। অতএব খারাপটাকে অ্যাভয়েড করো, ভালোটাকে নাও। কারণ অনেকে অনেক রকম বলে, খারাপটা হচ্ছে মানুষের জীবনে আশীর্বাদ, খারাপ সময়টা হচ্ছে মানুষের শিক্ষা, খারাপ মানুষকে চিনতে শেখা ওটাও মানুষের জীবনে একটা বড় শিক্ষা, যেটা তুমি কি আমি কি মিলিদিকে সঞ্জয়দাকে সবাই এক একটা খারাপ সময় পার করে এসেছে। সবাই একটা করে ধাক্কা খাওয়ার পরই মানুষ চিনতে শেখে, তার আগে কেউ চেনে না বা কেউ চিনতে পারে না, সেটা বন্ধু হোক ভালোবাসা হোক যেই হোক। তো তোমার ভালোবাসা সত্যি ছিল, আর তুমি যেটা করেছো সেটা সবাই করতে পারে না, অতএব তুমি জিতে গেছো। তাই তুমি নিজের দিকে, নিজের পরিবারের দিকে, সব দিকে খেয়াল রাখো, নিজের কেরিয়ারটাকে আরও এগিয়ে নিয়ে চলো। প্রীতম রিমিকেও বলবো যে তোমরা তোমাদের কেরিয়ারটা আরও বড় করো, এটা কোনো কন্ট্রোভার্সি নয়, আমি আগাগোড়াই কোনো কন্ট্রোভার্সি করি না বা করিনি। আমার চ্যানেলে তোমরা গিয়ে ভিজিট করে আসতে পারো, কারণ আমার চ্যানেলে কোনো কন্ট্রোভার্সি পাবে না। তবে হ্যাঁ, পিঙ্কিকে আমি একটা কথা বলি, তোর এগুলো দেওয়ার কোনো মানেই হয় না যে আমি আগের বছর কোনো বার্থডে সেলিব্রেট করতে পারিনি বা তোমাকে ভালো রাখতে পারিনি। তার মানে কি তুই তোর সাথে তোর জামাইয়ের কম্পেয়ার করছিস? এটা কখনো সম্ভব? সে তার স্বামী, তুই তার মা। মায়ের ভালোবাসা মায়ের মতন, বরের ভালোবাসা বরের মতন। অতএব তোর সাথে তোর জামাইয়ের তো কম্পেয়ার করার কোনো মানেই হয় না। এইসব ক্যাপশান দেওয়ার কি খুবই দরকার? ওরা ভালো আছে, তোর সেটা সহ্য হচ্ছে না। আবার শুনছি যে আজকে হয়তো একটা সেলিব্রেশন হবে ওদের বাড়ি, সেখানে আবার তুই যাবি। তুই শাশুড়ি যেতেই পারিস, ইনভাইট করেছে, ইনভাইট ছাড়াই তোরা যাচ্ছিস জিনিসপত্র দিতে, তা আবার ওটা ওর মাসির হাতে দিয়ে আসছিস, বাড়িতে দিতে যাচ্ছিস না, সেটা তোদের ব্যাপার। কিন্তু এইসব ক্যাপশানগুলো দিস না, আর প্লিজ এইসব নাটক মারিস না। তুই রিমিকে খুশি রাখা মানে কি একটু ঘুরতে যাওয়া, খেতে নিয়ে যাওয়া, বা শর্ট ড্রেস পরানো, বা ট্যাটু করানো, এগুলোই হচ্ছে তুই একটা মা হয়ে তোর মেয়েকে খুশি করতে পারবি, সেটাই তো। আর এটা এতদিন করে এসেছিস, প্লাস মেয়ের ক্ষতিটাও অনেকটা করে দিয়েছিস, আর করিস না। তুই তোর মতন থাক, ওদের ওদের মতন করে থাকতে দে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।